আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম অনেকদিন পর একটা বড় video. সো আজ আমি সন্ধ্যায় একটা স্ন্যাক্স তৈরি করব, সেটা কি সেটা আপনাদের দেখানোর জন্য আজকে ভিডিওটা। সো চলুন শুরু করা যাক। প্রথমে নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা যেটা হাতের কাছে পাবেন, আটা ময়দা যেটা চান সেটা দিয়ে করতে পারবেন। আমি এখন এই আটাতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কালো দিয়ে দিচ্ছি কালো জিরা। আমার তেল, লবণ, কালো জিরা মিশানো শেষ। এ পর্যায়ে কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেব অল্প অল্প করে। বন্ধ। এভাবে শক্ত মোটা একটা খামির তৈরি করে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। আর পারলে উপরে একটু তেল মাখিয়ে রাখবেন, এটা উপরের ইটা সফট থাকবে। তেল দিয়ে রাখলাম। এখন পনেরো থেকে বিশ মিনিট রেখে দিলে এই ডোটা পারফেক্টলি তৈরি হয়ে যাবে। আমার আটাটা একদম তৈরি হয়ে গিয়েছে। যেহেতু আমি দুইটা আইটেম তৈরি করব, সেজন্য আমি এই পুরো আটাটাকে দুই ভাগ করে নিচ্ছি। এই দুই ভাগ দিয়ে আমি দুইটা জিনিস তৈরি করব। এক ভাগ আবার আমি তিন টুকরো করে নিচ্ছি, কারণ আমি তিনটা ই করেই বানাবো। এর জন্য এখন আমার হাতে একটু তেল নিয়ে নিতে হবে। হালকা তেল দিয়ে বেললে এটা ভালো হবে। আর অবশ্যই বুঝতে পারছেন কি বানাবো। বানাবো হচ্ছে নিমকি আর হচ্ছে গজা, যেটা আপনারা অনেকে পছন্দ করেন খেতে, বাচ্চারাও। এই জন্য আমি এটা আরও বানিয়েছি, এবার বানালাম আর ভাবলাম যে ভালোই হয়, এই জন্য আপনাদের সাথে শেয়ার করি। তেল দিয়ে এখন আমি এটা বেলে যতটুকু প্রয়োজন ততটুকু বেলবো। বেশি মোটাও রাখা যাবে না, বেশি চিকনও করা যাবে না। পাতলা করলে আবার ক্রিস্পি হবে কম, একটু মোটা হলে ভালো হবে। আমি আটাটা বেলে এরকম পাতলা করে নিয়েছি। এখন আমি প্রথমে যেহেতু নিমকি বানাবো, আমি নিমকি শেপে কেটে নিচ্ছি। এর আগে দেখিয়েছি নিমকির জন্য কিভাবে রাখতে হয় আর গজার জন্য একটু মোটা করে রাখতে হয়। এখন আমি এটার কাটটা দেখিয়ে দিচ্ছি। ওনার সমান করার জন্য একটু সাইজ করে নিচ্ছি। মোটা হয়েছে।
এর মাঝ বরাবর দুই ভাগ করে নেব। হুম, এটা হচ্ছে গজার কাটিংটা, এগুলো একটু মোটা মোটা হবে। হ্যাঁ, রেখে সব কাটা শেষ। এবার আমরা চলে যাচ্ছি সোজা ভাজার প্রসেসিংয়ে। প্রথমে চুলো জ্বালিয়ে তেল গরম করে নিব। আর নিমকি ভাজতে যতটুকু তেল লাগবে প্রয়োজন মতো দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। যদি আমার এই রেসিপিটা ফলো করেন তাহলে অবশ্যই আমার মতো এরকম ক্রিস্পি নিমকি অ্যান্ড গজা পাবেন। এরকম ব্রাউন কালার হয়ে আসলে উঠিয়ে নিলে রেডি নিমকি। দেখেছেন কত ইজি নিমকির রেসিপিটা। গাইস দেখুন কি সুন্দর আমার সবগুলো নিমকি ভাজা শেষ। এখন আমি ভাজতেছি গজা। গজাটা একটু আস্তে আস্তে ভাজতে হয় কম আগুনে, এই জন্য এখন আমি পুরোপুরি ভেজে আবার রেডি করে। গাইস আমার গজাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে গজাটা মিষ্টি করবার জন্য প্রসেসিংটা শুরু করে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি, সরি চিনি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। চিনিতে সামান্য পরিমাণ পানি দিয়ে এটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত নাড়া দিব না। চিনি গলে গিয়েছে। আমি এই পর্যায়ে আমার এই গজা গুলো গজা দিয়ে ভালোভাবে চিনির সাথে মিক্স করে নিলেই রেডি গজা। যেহেতু আমি ছোট কড়াই নিয়েছিলাম, আমার একটু নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছিলো। আপনারা অবশ্যই একটু বড় কোনো কড়াইয়ে নেবেন যাতে ভালোভাবে নেড়ে মিশাতে পারেন চিনিটার সাথে শিরার সাথে, তাহলে আরও মজা হবে। আমারটাও অনেক দারুণ হয়েছিল। তো এই তো একদম অলমোস্ট হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে ঠান্ডা হলেই রেডি গজা। বাবা, এটা কে বানিয়েছে? তুমি বানিয়েছো? হুম, ইয়াম্মি হয়েছে তোমারটা। গাইস আমার নিমকি আর গজা বানানো শেষ। এখন দেখুন আমার অ্যামাউন্টটা, এখানে আমার প্রায় অলমোস্ট এক কেজির মতো আছে, যেটা বাইরে থেকে কিনতে দুইশো টাকা লাগতো, কিন্তু আমার মাত্র ষাট টাকা খরচ করে এগুলো আমি ঘরে অল্প সময় বানিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য। বাচ্চারা বাইরে খাবার খেতে অনেক পছন্দ করে। ভেঙে দেখাচ্ছি, দেখবেন যে কতটা ক্রিস্পি হয়েছে দুইটাই, গজা প্লাস নিমকি দুইটাই, যেটা একদম পারফেক্ট দোকানের মতো। আমার মতো এভাবে অবশ্যই শেয়ার করবেন, আর খেয়ে অবশ্যই একটা রিভিউ তো নিতেই হয়। খেয়ে বলো তো কেমন হয়েছে? দোকানে যে কিনে আনে সেগুলোর মতোই লাগে? তাহলে নেক্সট টাইম থেকে এইভাবে বানিয়ে খাওয়া হবে, বুঝছো? সো যাই হোক, আপনাদের আমার এই নিমকি অ্যান্ড গজার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট এবং লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। বাবা আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।